নমস্কার। তাহলে পিকে মানে প্রশান্ত কিশোর বিজেপি দলের নিন্দা করলেন নাকি প্রশংসা করলেন, এটাই তো বোঝা মুশকিল হয়ে গেল। তাহলে 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পিকে কোন দলকে সমর্থন করবেন, এই প্রশ্নটাও থাকছে। বিহার বিধানসভা ভোটের আগে পুরোদস্তুর ময়দানে ভোট কুশলী তথা তার তৈরি করা জনসুরজ পার্টির নেতা প্রশান্ত কিশোর। দলের প্রচারে প্রশান্ত কিশোর শনিবার একদিনের সফরে সারণ পৌঁছান। বিপুল সংখ্যক মানুষ তাকে স্বাগত জানান। এরপরে মডৌরার জনসভায় ভাষণও দেন পিকে। প্রশান্ত কিশোর বিহারের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির সমালোচনা করে বলেন, লালু প্রসাদ যাদব এবং নীতিশ কুমার 35 বছর ধরে জনগণকে জাতপাতের মধ্যে জড়িয়ে রেখেছেন। যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5 কিলো আনাজ দিয়ে ভোট সংগ্রহ করে চলেছেন। পিকে আরও বলেন, যতক্ষণ না বিহারের মানুষ তাদের আসল সমস্যা শিক্ষা এবং কর্মসংস্থানের দিকে মনোযোগ দেবে, ততক্ষণ পরিস্থিতি পরিবর্তিত হবে না। যে যাকেই ভোট দিন, কিন্তু এই ভেবে দিন যেন আপনার সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত হতে পারে। পিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করে বলেন, আপনি গুজরাতের উন্নয়নের গল্প শুনে মোদীকে ভোট দিয়েছেন, তাই আপনার সন্তানরা গুজরাতে গিয়ে শ্রমিকের কাজ করছে এবং সেখানে উন্নয়ন হচ্ছে।